আমরা দৌড়িতে দৌড়িতে রান হয়ে গিয়েছি, ঠিক আছে। Wow, good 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 good, very good. শুভ সকাল সবাইকে। মাই গড, জানি না কে কোথায় কোথা থেকে কখন দেখছেন, যে যখনই দেখছেন, কেউ দুপুরে, কেউ রাতে, কেউ সকালে, ঠিক আছে। সবাইকে all everyone very good. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইজ, আজকে ফজরের পর চলে আসলাম হাঁটতে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে ফজরের পরে হাঁটতে বের হলে কতটুকু ভালো লাগে। আমার সাথে আজকে আছে আমার একটা ছাত্র, ওই যে দেখেন একটা পিচ্চি ভাই রয়েছে, আরো আছে ওইদিকে আরো আছে। তারা এই একবারে ফজরের নামাজ পড়েই তারা প্রতিদিন নাকি তারা বের হয়। তো আমি আজকে বের হলাম, আজকে বের হয়ে দেখি তারা বের হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগতেছে হাঁটতে। কেমন লাগতেছে শরীফ তোমার?
ভালো লাগতেছে।
হ্যাঁ, এরকম প্রতিদিন হাঁটতে হবে, ঠিক আছে? হাঁটলে তখন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে?
জি।
আর এখন তো না হয় আমি কথা বলতেছি, তো হাঁটবে আর দুরূদ শরীফ পড়বে। কি পড়বে?
নিশ্চয়ই।
দুরূদ শরীফ। তাহলে আমি আমার বন্ধুদের জন্য আজকে দুরূদ শরীফের একটা আমল বলি। যদি আমরা একেবারে সংক্ষেপে যদি আমরা দুরূদ শরীফ পড়ি, একবারে সংক্ষেপে মনে করেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এই শব্দটা যদি আমরা বলি তাইলে আমাদের নাম, হ্যাঁ, যে বলবে তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম সহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে একজন ফেরেশতার মাধ্যমে ওনার নাম পাঠানো হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে দুরূদ শরীফের আমল যেটা, এটার মধ্যে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এটা কোনো সন্দেহ নেই। অন্যান্য আমলগুলোতে কিন্তু সন্দেহ আছে যে সেটা কবুল হয়েছে কিনা, বা এটা আল্লাহ তাআলার দরবারে কি মানে এটা কবুল হয়েছে বা গ্রহণযোগ্য হয়েছে, এ ব্যাপারে একটু সন্দেহ থাকে। কিন্তু দুরূদ শরীফের ব্যাপারে বলা হয়েছে যে যদি আপনি ডং করে যদি বলেন, আপনি যেভাবে থেকে বলেন, দাঁড়িয়ে বলেন, শুয়ে থেকে বলেন, হ্যাঁ, বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করে বলেন, যেভাবে আপনি বলবেন ঠিক সেভাবেই আপনার নাম সহ রওজা মুবারকে পাঠানো হয়। সুবহানাল্লাহ, বুঝছেন?
জি।
তো তার জন্য কি করতে হবে আমাদের? সব সময় আমরা দুরূদ শরীফ পাঠ করব। তারপর হচ্ছে আরেকটা দুরূদ শরীফ বলে দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার এই দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যে কোনো দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা এই দুরূদ শরীফ আমল করবো। তো কি পিচ্চি ভাই, আমাকে শোনা গেল?
ইনশাআল্লাহ।
কি বলছি বলো তো, বলতে পারবে? দুরূদ শরীফের আমলের কথা বলছি।
তোমার নাম কি?
নুরামিন।
নুরামিন। আচ্ছা, তুমি এতিমখানা মাদ্রাসায় পড়ো, এই শাহজালাল দারুসসুন্নাহ মডেল মাদ্রাসায় পড়ো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি কি বলছি তোমার মনে আছে এখন? বলতে পারবে?
জি।
বলো তো কি বলছি?
দুরূদ শরীফ নামাজের যে কোনো পরে একটা দুরূদ শরীফ পড়বে, পাঠ করবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজের পরে দুরূদ শরীফের আমল করা। আচ্ছা ঠিক আছে, বাচ্চা মানুষ তো, তার জন্য সে আরো একটু বাড়িয়ে বলে ফেললো। যাই হোক আলহামদুলিল্লাহ, সেটা তো অনেক ভালো কথাই বলছি। আমরা নামাজের পরে আমাদের ছাত্ররা প্রতিদিন 200 বার করে দুরূদ শরীফের আমল করে। তো আমি বলছি যে আমরা হেঁটে হেঁটে বা এরকম করে আমরা দুরূদ শরীফের আমল করব, ঠিক আছে? এই যে বলেছিলাম না যে আরো কিছু ছাত্র আছে, দেখ আপনারা দেখতে পাচ্ছেন এই যে তারা আসছে, তারা প্রতিদিন আসে। কি অবস্থা তোমাদের? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা তোমার?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা আচ্ছা, দৌড়িছো?
জি।
আচ্ছা, কেমন লাগছে তোমার এই সকালবেলা এই যে ভোরবেলা ফজরের নামাজ পড়ে বের হইছো?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা। কি তানভীর, তোমার কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
রায়হান, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এভাবে প্রতিদিন বের হও?
জি।
খালি পায়ে? মা, ঠান্ডা লাগবে তো। হ্যাঁ, ওই যে সবার জুতা আছে, কিন্তু সবার জুতা আছে, ঠিক আছে?
জি।
দেখো আমারও জুতা আছে, হ্যাঁ শু আছে, হ্যাঁ কি আর খালি পায়ে বের হয় না, হ্যাঁ?
জি।
কারণ পাকা তো, কখনো যদি কোনো সমস্যা হয়। তো আজকের এই ব্লগ ছিল, আমরা একটু বের হয়ে গেলাম, এখন আবার ক্লাসের টাইম হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।